যে এই বাংলা ভাই এবং জঙ্গিবাদ পুরো দেশকে গ্রাস করেছে এবং এটার সঙ্গে জামাতের আতাত আছে বা জামাত এটা সরাসরি যুক্ত। এটা
জামাত সম্পর্কে উনি সম্পূর্ণ ভিত্তিহীন কথা বলেছেন। তার কনস্টিটিউয়েন্সিতে এরকম ঘটনা ঘটলে তার তখনই পাবলিকলি বলা উচিত ছিল, এত পরে তিনি কেন বলছেন?
আপনি বাংলা ভাই সম্পর্কে কি বলবেন? উনি কি আছে?
উনি আছে নাই সেই ব্যাপারে আমার কোনো কথা নেই, কারণ একজন মানুষ বাস্তবে থাকলে আমি না করলে তিনি নাই হয়ে যাবেন না।
কিন্তু আপনি তো আগে বলেছিলেন যে এই বাংলা ভাই পত্রিকার সৃষ্টি, এরকম কোনো ক্যারেক্টার নাই, কিন্তু তখন প্রধানমন্ত্রী তাকে গ্রেফতার,
দেখুন দেখুন আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন? আমরা যা বলি তা আপনারা ছাপেন বা তা প্রকাশ করেন। কোথাকার কে কি অঘটন ঘটাইছে তাকে আট কলাম হেডিং দেওয়া হয় এইরকম।
সেটা কি বাংলা ভাই?
হ্যাঁ, ডেইলি স্টার বাংলা ভাইকে আট কলাম হেডিং দিয়েছে। আমি বলেছিলাম পত্রিকায় যদি কেউ অপকর্ম করে এই ধরনের হেডিং পায় তাহলে একজন কেন, শত শত বাংলা ভাই সৃষ্টি হবে।
জঙ্গিবাদের ব্যাপারটা নিয়ে আপনি কিভাবে দেখছেন? আসলেই তো এখন দেশে বিভিন্ন সময় বোমা হামলা হচ্ছে, তারা লিফলেট বিলি করে এই কাণ্ডগুলো করছে, তো আপনার কি মনে হয়? আপনি একজন মানে সরকারের একজন শরিক দলের সদস্য,
আমি পরিষ্কার বলতে চাই, এই যে সতেরো আগস্টে যারা বোমা হামলা করেছে লিফলেট দিয়ে, তারা ইসলামের কেউ নয়। ইসলামকে বদনাম করার জন্যই তারা এই কাজগুলো করছে। ইসলামের চিহ্নিত দুশ্মনদের দ্বারা এরা ব্যবহৃত হচ্ছে।
আপনি তো সরকারের শরিক দল হিসেবে আছেন এবং ইসলাম নিয়ে রাজনীতি করেন, তো আপনার এখানে দায়িত্বটা কি? যারা ইসলামকে ব্যবহার করে সেটা
আমরা আমরা এদের বিরুদ্ধে এদের বিরুদ্ধে আমরা অত্যন্ত জোরালো বক্তব্য দিচ্ছি। এদের সাথে ইসলামের সম্পর্ক নাই, আমরা অত্যন্ত পরিষ্কার করে বলছি। দুর্ভাগ্য যে আমাদের কথাগুলো মিডিয়াতে সাপ্রেস করা হচ্ছে।
কথা কথার যে কাজটা দেখানো অনেক ভালো ছিল না?
কাজ কি বলেন, কি করতে হবে?
আপনারা তো ক্ষমতায় আছেন, আপনারা দেখান যে এরা
সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, এদেরকে ধরা হচ্ছে, এদের খুঁজে বের করা হচ্ছে, ইনশাআল্লাহ এদের মূলোৎপাটন করা হবে।
তো বাংলা ভাইকে কেন ধরতে পারছে না?
গোপনে আপনি যদি চেহারা বদল করে থাকেন সহজে কি ধরা যাবে?
কিন্তু সরকার ইচ্ছা করলে পারে না, কি বলেন?
ধরার জন্য
সরকার ইচ্ছা করলে কি পারে না?
দেখুন, এই দেশে জনযুদ্ধ সর্বহারার বহু নেতারা যুগের পর যুগ আত্মগোপন করে আছে, সবাই সবাইকে ধরা পড়েছে।
তখন তখন সরকার তাদেরকে ধরার চেষ্টা করে নাই, কিন্তু সরকার তো এখানে।
সরকার ধরার চেষ্টা করছে, ইনশাআল্লাহ ধরা পড়বে।